প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের 5 নম্বর সূরা, সূরা আল মায়েদা এর 32 নম্বর আয়াতের মধ্যে বলেছেন,
من قتل نفسا بغير نفس أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا ومن أحياها فكأنما أحيا الناس جميعا.
যে ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করল, আও ফাসাদিন ফিল আরদি, অথবা পৃথিবীর মধ্যে বিপর্যয় সৃষ্টি করলো, হানাহানি, খুন, রাহাজানি, ধ্বংসযজ্ঞ করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
فكأنما قتل الناس جميعا, এই ব্যক্তি যেন সমগ্র মানব মণ্ডলীকে হত্যা করে ফেলল।
ওয়া মান আহইয়াহা
ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, আর যেই ব্যক্তি একজন মানুষের জীবন বাঁচিয়ে দিল, এই ব্যক্তি যেন সমগ্র মানবতাকে বাঁচিয়ে দিল। সুবহানাল্লাহ।
একজন মানুষ মুমূর্ষু অবস্থায় অথবা বিপদে পড়েছে, কঠিন অবস্থা, আর মানুষেরা যদি সহযোগিতা করে,
মানুষেরা যদি পরামর্শ দিয়ে অথবা অর্থ দিয়ে যে যেইভাবে সক্ষম হয়, একজন মানুষের জীবন বাঁচিয়ে দিতে পারলে একজন মানুষের জীবন যেন বাঁচালো না, এই ব্যক্তি যেন সমগ্র মানবতাকে বাঁচিয়ে দিল। সুবহানাল্লাহ।